আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আদিয়াতকে নিয়ে বের হইলাম ওর খাবার কেনার জন্য। ও বাসার যা আছে তার খাইতে চাচ্ছে না, না একই খাবার বোর হয়ে গেছে। তো ভাবলাম ওর জন্য ডিফারেন্ট কিছু নেই।
সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
আসলে এখানে আসার পর থেকে কখনো ওকে biscuit ট্রাই করানো হয়নি, তাই এখানে একবার কিনেছিলাম এখানকার, মানে খুব বেশি মজা না আর কি, মজা লাগেনি।
এই আরে ভাই, আমি তো ইয়া নিতে আসছিলাম, ড্রাই কেক নিতে আসছি।
তো ভাবলাম আমাদের যে এখানে বাঙালি রেস্টুরেন্টটা হয়েছে, এখানে অলিম্পিকের অনেক জিনিস পাওয়া যায়, তো এখানে ড্রাই কেক দেখেছিলাম, তো আসছি আর কি ড্রাই কেক কেনার জন্য।
না যে ওর জন্য অবশ্য ইয়া কলা এগুলোর বাইরে আর নাই ভাই।
এসে তো হতাশ, ড্রাই কেক শেষ। ভাবলাম কলা নেই, কলাও শেষ। তো নিরাশ হয়ে ওখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে এসে এখানে আর এক নিচে যে দুটো রেস্টুরেন্ট সুপার শপ আছে, তো এখানে আর কি ঢুকলাম, দেখি এখানে পাওয়া যায় কি না।
Go, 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 let's go.
এখানে ঢুকেই বেশ আদিত্যের সাথে ওই মেয়েটার, যে মেয়েটা এখানে আর কি দায়িত্বরত অবস্থা আছে, একে খুব পছন্দ করে ওই মেয়েটা, তো ওর সঙ্গে বেশ কথাবার্তা শুরু করে দিছে, আর আমি এখানে খুঁজতেছি আর কি।
Do you have dry cake? Dry cake?
Right?
Cake, cake.
Cake only that one.
Which one?
Up there.
তো এখানে জিজ্ঞেস করলাম যে কোন দিকে, তো এখানে আসলাম, এসে তো আমি আসলে খুঁজে পাচ্ছিলাম না। আমি চাচ্ছিলাম ড্রাই কেক, আর ইনি তো আমাকে সফট কেক দেখাচ্ছিল আর কি। পাশের ইয়া ইয়াতেও আসলাম আর কি, পাশে আর একটা ইয়া আছে, ওইখানে আসলাম, ওখানে পাইলাম না।
আসো,
তো ভাবলাম বের হয়ে যাই, পাশে আর একটা সুপার শপ আছে, এখানে গিয়ে দেখি পাওয়া যায় কি না।
এই যে পিছন দিক দিয়ে হাঁটো। আসো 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 আসো।
তো এখানে এসে তো মোটামুটি ভাবছিলাম যা আছে, কিন্তু ওইটা ছাড়া, ড্রাই কেক ছাড়া সবই আছে। তো ভাবলাম যে প্রথমে লেক্সাসের একটা biscuit পাওয়া যায়, ওইটা নিই, কিন্তু ওটা নেওয়া হইল না। পরে যেটা হাতে নিয়ে পছন্দ হইল, পরে এখান থেকে ইরাকে ফোন দিলাম, সে বলল যে না নিও না, এটা অন্য আরেকটা নাও। তো পরে দেখি যে বইয়ের মধ্যে দেখেন আমার ছেলে ওপেন করছে, বইমের মধ্যে এই biscuit টা। আমার কাছে biscuit টা ভালোই মনে হইল। পরে আবার জিজ্ঞেসও করলাম ওখানে যে দায়িত্বরত অবস্থায় আছে যে ভাইয়াটা, সে বললো যে হ্যাঁ ভালো, বাচ্চারাও খেতে পারবে, পাইনাপেল ফ্লেভারের। পরে বাসায় এসে দেখি যে পাইনাপেল ফ্লেভার না, পুরো পাইনাপেলের জেলি, মানে মোটা মানে আস্তর করা, মানে এত পরিমাণের ইয়া জেলি দেওয়া, মেশিন দিয়ে তো হান্ড্রেড পারসেন্ট করা না, এটা হাত দিয়েই বানানো দেখে মনে হইল। তো সে বেশ বেশ পছন্দ করছে, সে অলরেডি একটা দুটো খেয়ে ফেলছে। আবার তাকে বাটির মধ্যে করে দুই তিনটা তুলে দিলাম, সে খেয়ে বেশ পছন্দ করছে আর কি। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে আমার ভিডিও শেয়ার করা, আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।